আসসালামু আলাইকুম। ইদানিং কিন্তু Binance Web three থেকে অনেক ভালো ভালো অফার আসতেছে এবং ভালো ভালো অ্যামাউন্টের পেমেন্ট কিন্তু আমাদের করতেছে। প্রত্যেকটা অফার থেকে মিনিমাম বিশ ডলার থেকে শুরু করে একশো ডলার পর্যন্ত কিন্তু প্রফিট আমাদের হইতেছে। তো আজকে কথা বলবো সোল প্রোটোকলের airdrop নিয়ে, যেটা Binance Web থ্রির মধ্যে আছে। এবং এই সোল প্রোটোকল এটার কিন্তু আগে থেকে এদের ব্যাকএন্ডে আছে Binance Lab, ঠিক আছে, এবং এদের এই অফারটা আসছে Binance Web থ্রির মধ্যে। তো এখানে কীভাবে পার্টিসিপেট করবেন, রিওয়ার্ড কী কী পাবেন সেটাই আমি এই ভিডিওতে বিস্তারিত এ টু জেড দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই একটা লাইক দিয়ে দিন ভিডিওতে। তো অফারটাতে জয়েন করার আগে আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাই দিব, এখানে রিওয়ার্ড পুল এবং রুলস কি সেগুলো দেখাই দিব। তো দেখেন এখানে টোটাল রিওয়ার্ড পুল আছে আপনার দেড় লক্ষ সোল টোকেন, দেড় লক্ষ সোল টোকেন যারা যারা জয়েন করবে তাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দিবে। এবং এখানে minimum zero point triple zero one B T C B stake করতে হবে তাদের সাইডের মধ্যেই, একটাই টাস্ক আছে এখানে। এবং যদি আমরা অ্যাক্টিভিটি রুলসে ক্লিক করি তাই তাহলে এখানে আমরা কিছু ডিটেলস দেখতে পারবো। এখানে ইভেন্টটা স্টার্ট হয়েছে আপনার জুন মাসের চার তারিখে এবং এন্ড হবে আপনার সতেরো তারিখে। এর ভিতরে আপনার পার্টিসিপেট করতে হবে। এবং এইখানে রিওয়ার্ডের যে বিষয়টা, এই জিনিসটাই আমি দেখাতে চাইছিলাম। এখানে আপনি একসাথে যে রিওয়ার্ডটা পাবেন ওইটা একসাথে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। Binance Web থ্রির মধ্যে যে অফারগুলো আসে ওইগুলো পেমেন্ট করলে কিন্তু আমাদের অল অ্যামাউন্টটা পেমেন্ট করে দেয়, কিন্তু এখানে একটা ভেস্টিং তারা রাখছে। এখানে আছে ফিফটি পার্সেন্ট দিবে তাদের টিজিএর সময়, মানে টোকেন জেনারেশনের সময় ফিফটি পার্সেন্ট দিবে এবং বাকি ফিফটি পার্সেন্ট ভেস্টিংয়ে রেখে দিবে। এটা হইতেছে আপনার পরবর্তীতে যে এখানে লেখা আছে দেখেন তিন মাস, তিন মাসে আবার হচ্ছে আপনার এই ফিফটি পার্সেন্ট দিয়ে দেবে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনাদেরকে দেখালাম। তো এখানে এখন পার্টিসিপেট করবেন কীভাবে সেটা আমি দেখাবো। তো পার্টিসিপেট করতে হলে কী করবেন, সিম্পলি Binance Web থ্রির মধ্যে এসে এই যে সোল প্রোটোকলের যে ব্যানারটা আছে এখানে জয়েন নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করলে স্টার্ট the mission option চলে আসবে। তো এখন এই যে টাস্কটা আমাদের কমপ্লিট করতে হবে, তো এখান থেকে স্টেক নাওতে ক্লিক করবেন। তারপরে এই যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, সোল প্রোটোকলের আপনার ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, এখান থেকে Binance Web three wallet এটা সিলেক্ট করে দিবেন। তাহলে Binance সাথে এটা আপনার কানেক্ট হয়ে যাবে। এখানে এই যে আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমাদের এই যে এইখানে বিটিসিবি, ঠিক আছে, এখানে স্টেক করতে হবে এবং মিনিমাম অ্যামাউন্ট কিন্তু তারা বলে দিচ্ছে zero point triple zero one, ঠিক আছে, zero point triple zero one আপনার এখানে স্টেক করতে হবে। আর এই যে স্টেক, এটা কিন্তু অবশ্যই আপনি বিএনবি চেইনের মধ্যে করবেন, আপনার তাহলে মোটামুটি তিরিশ সেন্টের মতন ফি হইলে হবে। এখানে আপনার বিএনবি লাগবে প্লাস বিটিসিবি লাগবে, ঠিক আছে। তো এখন এটা কীভাবে ম্যানেজ করবেন, বিটিসিবিটা কোথায় পাবেন সেটাই আমি এখন দেখাই দিব আপনাদেরকে। আমাদের লাগবে zero point triple zero one B T C B, ঠিক আছে, যেটার ভ্যালু আসতেছে আপনার হচ্ছে ষাট ডলার প্লাস। তো আপনি কি করবেন, Binance যে ওয়েব থ্রির মধ্যে আপনি বিএনবি ডিপোজিট করবেন এখানে, ঠিক আছে। এখানে আপনি বিএনবি ডিপোজিট করবেন, আট থেকে নয় ডলার বিএনবি এখানে ডিপোজিট করবেন। ডিপোজিট করে এখান থেকে সোয়াপ অপশানে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করে উপরে বিএনবি রাখবেন এবং নিচে রাখবেন আপনি বিটিসিবি, ঠিক আছে। যেহেতু আমাদের বিএনবি চেইনে বিটিসিবি লাগবে, তো আমরা এখানে বিটিসিবি লিখবো, ঠিক আছে।
বিটিসিবি লিখলে এই যে দেখেন চলে আসছে কিন্তু এখানে। এই যে এটা আমরা সিলেক্ট করে নেব সিম্পলি, উপরে বিএনবি রাখবো এবং নিচে বিটিসিবি রাখবো। তো এখানে আমাদের বিএনবি অ্যামাউন্টটা দিতে হবে এখানে এবং নিচে আমাদের আমরা পাবো বিটিসিবি, ঠিক আছে। তো আপনারা সাত থেকে আট ডলার উইথড্র করে আনবেন। আর আমাদের এইখানে হচ্ছে লাগবে zero point triple zero one. এখানে যদি আপনি বিএনবি অ্যামাউন্টটা zero point zero one one দেন তাহলে কিন্তু আপনার এই যে যেটা লাগবে আমাদের বিটিসিবি, এটা কিন্তু আমরা পেয়ে যাইতেছি, ঠিক আছে। তো ষাট ডলারই কেন সেন্ট আপনি এখান থেকে সোয়াপ করবেন zero point double zero sorry zero point zero double one, ঠিক আছে। এটা দিয়ে দেবেন বিএনবি অ্যামাউন্ট এবং নিচে আপনি পাবেন B T C B zero point triple zero one, এটাই আমাদের কিন্তু লাগবে। তো এখান থেকে সিম্পলি সোয়াপ করে নেবেন, আমার ব্যালেন্স নাই তাই এখানে দেখাইতেছে না, এটা আপনারা সোয়াপ করবেন এখান থেকে। সোয়াপ করার পরে তারপরে এখান থেকে চলে যাবেন সেম ব্যানারে ক্লিক করে তাদের ওই ওয়েবসাইটের মধ্যে আবার চলে যাবেন, স্টেক নাওতে ক্লিক করবেন। এই যে তাদের এই ড্যাপসের মধ্যে এসে এখান থেকে আপনি যে এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। আপনার যখনই আপনি সোয়াপ করবেন তখন আপনার এই যে এখানে ব্যালেন্সটা দেখাইবে অ্যাভেলেবল, আপনি চাইলে ম্যাক্স করে দিতে পারেন অথবা এখানে টাইপ করতে পারেন zero point triple zero one, ঠিক আছে। আমার ব্যালেন্স নাই এই জন্য এই যে এরকম উঠতেছে, তো আপনি চাইলে ম্যাক্স করতে পারেন অথবা এখানে টাইপ করতে পারেন। তো এটা লিখে এই যে নিচে এই যে এটার জন্য আপনি পাবেন সোল বিটিসি। আপনার যে ডলারটা কেটে নিতেছে এরকম না, আপনি এই যে বিটিসিবি দিতেছেন এবং তাদের সোল বিটিসি নিতেছেন। এখান থেকে অ্যাপ্রুভ করবেন, তারপর এখানে স্টেক অপশন আসবে, স্টেকে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কাজ এখানে হয়ে যাবে, এই ওয়েবসাইটের মধ্যে আপনার কাজটা হয়ে যাবে এবং এটার জন্য আপনি সোল বিটিসি পেয়ে যাবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে সিম্পলি ব্যাকে চলে আসবেন, এসে এই যে এখানে ভেরিফাই this task এখানে ক্লিক করবেন, দেখবেন ইনস্ট্যান্ট আপনার টাস্কটা ভেরিফাই হয়ে গেছে এবং আপনার কিন্তু এখানে জয়েন করা কমপ্লিট, ঠিক আছে। এই সিম্পল একটা কাজ, এখানে জাস্ট তাদের সাইটের মধ্যে গিয়ে আপনি zero point triple zero one B T C B stake করবেন, এটাই কাজ। আর এটার জন্য আপনার ওয়ালেটের মধ্যে তারা সোল বিটিসি ইনস্ট্যান্টলি দিয়ে দেবে। আর এটার উইড্রো বিষয়, এই যে বিটিসি আপনি স্টেক করতেছেন এটা উইড্রো কবে করতে পারবেন, তো ওইখানে কিন্তু লেখা আছে ক্লিয়ারলি, দেখবেন তাদের সাইডের মধ্যে গেলেই আপনি দেখতে পারবেন যে এখানে লেখা আছে উইড্রো, এই যে এখানে কিন্তু লেখা আছে withdraw will be only available in June, ঠিক আছে। জুন তো এখন জুনে চলতেছে, তো এখানে জুলাই মাসে মেবি আমরা উইড্রোটা করতে পারবো। ইভেন্টটা এন্ড হবে সতেরো তারিখে, তো সতেরো তারিখের পরে আর কি, ঠিক আছে। তো মনে করেন যে এই মাসের লাস্টের দিকে কিংবা আপনার হচ্ছে জুলাই মাসের প্রথমের দিকে আমরা এখান থেকে উইড্রোটা করতে পারবো। যাই হোক, ওই বিষয়ে আমি আপডেট টেলিগ্রামের মধ্যে দিয়ে দিব। আপনারা এখন সিম্পলি এখানে zero point triple zero one B T C B stake করে রাখবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।